प्यासा नहीं हो पिलाया गया हो। এটার বাংলা হইল খোদা জানে আল্লাহ জানে, একে মনে মেহমানদারি বাহাদুর পিপাসাই পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে, ঠিক না? আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি, ঠিক না? ইমাম হুসাইনের সন্তান আলী আকবর দুনিয়া থেকে বিদায়, একের পরে সব বিদায় হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা স্বপ্নে দেখেন আমার নবী নূরের নবী একটা একটা পেয়ালা লইয়া ইমাম হুসাইনের কাছে আইসা দাঁড়ায় রইছে। ইমাম হুসাইনের বুঝতে বাকি নাই গো, ইমাম হুসাইনের বুঝতে বাকি নাই, আমার নবী পেয়ালা লইয়া হুসাইনের রক্ত মুবারকটা নিতে এসেছে। কথা কোন ঠিক কিনা? ইমাম হুসাইন ডাক দিয়া বলে, জয়নব আমার বোন, ও বোন, আমাকে চলে যেতে হবে কারবালার জমিনে, কিন্তু তোমার কাছে আমি দুইটা কথা বলে যাই। আমি যদি শহীদ হয়ে যাই, তোমরা যদি কাফেলা হইয়া মদিনায় যাও, সর্বপ্রথম আমার নানার দরবারে আমি হুসাইনের সালামটা পৌঁছাইয়া দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন না কেন? নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো মরে না। যুবক ভাইরা একটু দরদ লাগায় বলো, জীবনে বহুত ঘুমাইছো আর ঘুমায় না, বলো। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো আরে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা আহা হাইরে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। ওরে আঠারো সাল কি রাখাইল তব প্রেম তো মরল না, প্রেম তো মরে না। এই এজিদ মুসলমান এখনো আসেনি রে বাবা। এই রমজানের ভিতরে এজিদের মুসলমানরা বাইরেছে, কথা কোন ঠিক কিনা? এক বিয়াদব বলছে ঈদের দিন কোলাকুলি করা বেদাত, ঈদের দিনে নতুন কাপড় পরা বেদাত, ঈদের দিন মার সালাম করা বেদাত, লাইলাতুল কদরে নামাজ পড়া আর পূজা মণ্ডপে পূজা করা সমান। এক বিয়াদবে কইছে শবে বরাতে মসজিদে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় থাকা ভালো। এই বিয়াদবি বলছে নবীরে জিন্দা নবীরে তালাক দিলাম। এই বিয়াদবি বলছে নবী হাসর মাঠে সুপারিশ করতে পারবে না। এই এজিদ মার্কা মৌলবীরাই এজিদের পরে রহমাতুল্লাহ আলাইহি ব্যবহার করে। আপনারা জবান খুলে কোন এজিদ কি মুমিন না বেঈমান? এই বেঈমানকে যারা মুমিন বলে এরা হলো এজিদের চাচাতো ভাই। কথা কোন ঠিক না বেঠি? এদের সাথে কোনো আমরা সম্পর্ক নাই, কথা কোন ঠিক কিনা? খোদার কসম, এদের সাথে প্রয়োজন আর একটা কারবালা হবে। বেশি বাইরে না কয়ে দিলাম, বেশি বাইরে না কয়ে দিলাম। হুসাইন কি জিন্দা না মরা? হুসাইনের রওজা আছে না নাই? আরো জোরে আছে না নাই? এজিদের কবরটা কই? হ্যাঁ, এজিদের নাম আসেনি? শিমুল কান্দের কেন নাম এজিদ রাখছিনিও? নমরুদ রাখছিনি? ফেরাউন রাখছিনি? আবু জাহেল রাখছিনি? আবু লাহাব রাখছিনি? কেন রাখে নাই? একটা কারণে রাখে নাই। আবু জাহেল, আবু লাহাব, ফেরাউন, নমরুদ, ইয়াজিদের ইতিহাস লজ্জার ইতিহাস, ঘৃণার ইতিহাস, অভিশপ্ত ইতিহাস, আর ইমাম হুসাইনের ইতিহাস প্রেমের ইতিহাস। খোদার কসম, হুসাইন নাম কিয়ামত পর্যন্ত থাকবে। এজিদ লানত, এজিদ বেঈমান, এজিদ লুচ্চা, এজিদ বদমাশ, এজিদ নেশাখোর, এসব জিনাখোর, এজিদ নামাজ তরককারী, এজিদ কাফের, কাফের, কাফের। হাত করে বলেন ঠিক না বেঠে?
আমার আফসোস লাগে, এরা কেমন ধরনের মুসলমান কি এজিদের বলে তেমন কোনো দোষ ছিল না। তাহলে তোর ফুত হইলে ফুতের নাম রাখ এজিদ, কথা কোন ঠিক না বেটে? তোর নাতির নাম রাখ এজিদ। এজিদের বলে তেমন কোনো দোষ নাই। যে এজিদে বর্ষার মাথার হুসাইনের ঠোঁটের মধ্যে বর্ষা দিয়ে গায়ে দেয়, মাথার মধ্যে আঘাত দিয়ে কয় আমরা প্রতিশোধ নিছি, আবু জাহেল আবু লাহাবের উত্তরসূরিদের প্রতিশোধ নিছি, প্রতিশোধ বলে নিছে। হ্যাঁ, যদি তারা দেখতো কতই না খুশি হইতো, বদরের কাফেররা দেখলে কতই না খুশি হইতো। এইভাবে যারা বলে সে কি কখনো মুমিন হইতে পারে? এজিদ কি কোনো ইমাম হুসাইনের বিরুদ্ধে যে এত বড় ঘটনা ঘটাইল, এজিদ কি তার বিচার করছে? তার মানে হলো তার ভিতরগত অনুমতি ছিল শেষ কইরা দেয়। ইত্তা এজিদ মুসলমানদের নজরে পড়বে না। আমি এতটুকু বলতাম চাই, ইমাম হুসাইন জীবন দিছে, ইমান দেয় নাই। আমরাও জীবন দিব, ইমান দিতাম না। কথা কোন ঠিক না বেঠিক? এটা নতুন না, দেড় হাজার বছর থেকে ফায়াইছে। এই জন্য হুসাইনের আলোচনা শুনলে আমরা চোখের পানি ফালাই কান্দি। কথা কোন ঠিক না বেঠিক? আহা, ছয় মাসের বাচ্চাটারে পর্যন্ত তীর মাইরা শেষ করে ফেলাইছে। এরা বলে আমার ক্ষমা কইরা দেখো। জয়নব বোন আমার, আমি যাইতাছি, একটা কথা কই, নবীর দরবারে যাইলে আমার সালাম থাকে নবীর কদমে দিও। আর সকিনারে কইও যাতে না কান্নাকাটি করে, এর একটু দেখে একটু আমার জয়নাল একটু যত্ন কইরো। সুবহানাল্লাহ কইতেন না? হা ময়ূর নাময় রোনা রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না রে তুমি তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ থাকবে না। সবাই মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা হায়রে হুসেন আম কলি জামুন ফাটিয়া যাই রে, বলিতে তার ঘটনা।
যাও রে দুলদুল কইও রে খবর, আমার মাইজে মোর কান্দে না, হাইরে মাইজে কান্দে না, তোমার ছেলে যাই গরনে, একটু এসে দেখো না হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ। হায়রে জয়নাল আবেদিন বন্দিরে হইল।